ভাই এ পাগলকে জানি কানতেছি,
তারপরে
আমার কথা বলছে।
নিয়ে যাও।
আমরা আমাদের বয়সটা করোনাকালীন সময়ে আমাদের রাজ্য করার সময় ছিল, ওই সময়টা আমরা পাইনি, কিন্তু এই সময়টা দেওয়ার জন্য সরকার এবং রাষ্ট্রপতিকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাই।
ওই বাবা। হয়, ও যাবে তো।
ক্যামেরার সমস্যা না হলে।
এই রাষ্ট্রপতি, এই আপনাকে বলছি না ভাই, পরশুদিন একটা
ভাই, আপনি কিছু বলেন।
আমরা আলাদা হয়ে গেছিলাম, তারপর আপনি আজকে
কি জন্য আপনারা এখানে বসছেন?
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা চাকরিতে আবেদনের সুযোগ পেয়ে দীর্ঘ 7ই আগস্ট থেকে আজকের 5 সেপ্টেম্বর পর্যন্ত এক মাস পর্যন্ত 30 দিন এখানে রাস্তায় ফুটপাতে আমরা যে বৈষম্য শিকার বাংলা, আমরা ব্রিটিশ সরকারের যে বৈষম্য শিকার হয়েছি, সেই বৈষম্য আমাদের যে বিপ্লবী সরকার, অভ্যুত্থানের সরকার, আমরা আমাদের সবার দাবি মেনে নিয়েছে, কিন্তু আমাদের দাবি ছিল যে ব্রিটিশ সরকার আমলেও যে আমাদের চাকরিতে সুযোগ চেয়ে করোনাকালীন যারা বঞ্চিত হয়েছি আমরা 3টি বছর, যখন আমরা চাকরি পড়াশোনা শেষ করছি তখন আমাদের 27 বছর, তখনই আমাদের করোনা আসে, তখন আমাদের 3টি বছর জীবন থেকে কেড়ে নেয়, তখন 3টি বছর বঞ্চিত। এবং আপনারা জানেন যে আমরা যার মাধ্যমে বিপ্লব করলাম, যে কোটার মাধ্যমে আমরা সাধারণ শিক্ষার্থী বঞ্চিত হই, তারপরে আমরা সেশন জট, ভয়াবহ সেশন জটের মাধ্যমে আমরা যেখানে আমাদের 4 বছরের কোর্স সেখানে আমাদের 7 বছর লেগেছে, 27 বছর আমাদের পড়াশোনা করতে। তো এরপরে আমাদের যে দলীয়করণ, প্রশ্ন ফাঁস, ডিভাইস বাণিজ্য, হল ম্যানেজমেন্ট, একদিনে 20টা পরীক্ষার মাধ্যমে যে আমাদের সাধারণ শিক্ষার্থীরা বঞ্চিত হয়েছে 16 বছরে, তারই ধারাবাহিকতা আমরা চাচ্ছি সরকারের কাছে 3 বছরের অস্থায়ী বা ব্যাকডেট দিয়ে আমাদের চাকরিতে আবেদনের সুযোগ চেয়ে, চাকরির আবেদনের সুযোগ চেয়ে আমরা চাকরি চাই না, ভাতা চাই না, আমরা সরকারের কাছে আমরা আবেদনের সুযোগ চাচ্ছি। আমরা যারা বঞ্চিত, বৈষম্যের শিকার, তারাই আমরা বাংলাদেশের 16 কোটি মানুষের যৌক্তিক দাবি এবং ন্যায্য দাবি, প্রাণের দাবি, বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যে আমাদের ছাত্র সমাজের দাবি, আজকের যারা এক মাস পর্যন্ত এখানে ফুটপাতের রাস্তায় অবহেলিত এবং খেয়ে না খেয়ে কুকুরের সাথে মানবতার জীবনযাপন করতেছে, মানবিক দিক থেকে আমাদের বাংলাদেশে এমন কোনো দাবি হয়নি যে 30 দিন পর্যন্ত আজকের তারা রাস্তায় ঘুমাচ্ছে, কুকুর, বিড়াল, মশা, মাছি এবং ডেঙ্গু পজিটিভ মানবতার দিন জীবন। তাদের একটাই দাবি, প্রাণের দাবি, যে রাষ্ট্র তাদেরকে যে যৌক্তিক দাবি, ন্যায্য দাবিটি মেনে নিয়ে, আমি প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, সরকারের কাছে আকুল আবেদন যে দ্রুত প্রজ্ঞাপন দিয়ে এই ছাত্র সমাজকে, অবহেলিত ছাত্র সমাজকে আপনি তাদেরকে মুক্তি দেবেন এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বয়সের সংস্কার করে আপনি আমাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে নেবেন। আর সরকারের কাছে আমি আকুল আবেদন যে দ্রুত আমাদের এই দাবিটি মেনে নিয়ে আপনি আমাদের দ্রুত দাবি মেনে নিয়ে আমাদের পড়ার টেবিলে ফিরে নেবেন। কারণ আপনি জানেন যে 165টি দেশে কোনো বয়সের সীমা নেই। বাংলাদেশের কেন মেধা ও যোগ্যতা বয়সের কাঠামো দিয়ে মাপকাঠি হবে? আমি তারপরে যারা আছে এখানে 16 কোটি 26 লক্ষ বেকারের আর্তনাদ, তারা এখানে এসে প্রকাশ করতে আছে। অনেকে বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্রত্যন্ত অঞ্চলকে দেখেন এখানে অনেকেই আসছে, তাদের দাবি প্রাণের দাবি, তাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করে তাদের যে তারা কারো কাছে আজকের সমাজের কাছে ভাতা চায় না, চাকরি চায় না, তারা শুধু আবেদনের সুযোগটুকু চায়। তারা এক মাস পর্যন্ত এখানে আজকের ফুটপাতের রাস্তায় কেন আমরা যে বিপ্লব করলাম, তার ফ্যাসিস্ট সরকার তারা দাবি মানতো না, কিন্তু এই সরকার সমস্ত দাবি মেনে নিয়েছে, কিন্তু আমাদের এই দাবিটি এখনো সমস্ত রাজনৈতিক দলের সমর্থন থাকা সত্ত্বেও কেন আমাদের এই দাবিটি এখনো রাস্তায় আমাদের থাকতে হবে? বাংলাদেশ বিএনপি বলেন, আওয়ামী লীগ বিএনপি বলেন, সব দল, সব রাজনৈতিক দল আমাদের দাবি মেনে নিয়েছে, কিন্তু আমাদের কেন আমাদের এখনো দাবিটি দ্রুত প্রজ্ঞাপন দিচ্ছে না? আমি প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, দ্রুত আপনি এই দাবি মেনে নিয়ে সবাইকে পড়ার টেবিল, ছাত্র সমাজকে পড়ার টেবিলে নিয়ে নেবেন। ধন্যবাদ। ননি ভাই বলবেন?
এই যে আজকে আপনারা 30তম দিনে অবস্থান কর্মসূচি পালন করছেন, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বা যাদের মানে যে জন্য আপনারা বিক্ষোভ করছেন, অবস্থান কর্মসূচি পালন করছেন, সেই কোনো কিছু আশ্বাস পেয়েছেন কিনা, ভালো কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
আমরা 30 দিন যাবৎ পর্যন্ত যে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি, আমরা বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, বিভিন্ন পত্রিকা অফিস বলেন বা এনসিপি অফিস বলেন। প্রথম প্রথম তো তারা প্রচন্ড ধরনের বাজে ব্যবহার করেছে, আশ্বাস তো দূরের কথা। কিন্তু ইদানিংকাল আমরা যখন একটু বেশি আমরা যাচ্ছি, যোগাযোগ করতেছি বা আমাদের অবস্থান কর্মসূচি যখন সংগ্রামটা একটু দ্রুত গতিতে চালাই নিয়ে যাচ্ছি, তখন একটা আশ্বাস পাওয়া যাচ্ছে, একটা আশ্বাসের ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
সেই আশ্বাসটা কোথা থেকে পাচ্ছেন?
আশ্বাসটা পাইতেছি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে, কিন্তু এটা হইতেছে মৌখিক আশ্বাস। কিন্তু এই মৌখিক আশ্বাসের উপরও আমরা পুরোপুরি আস্থা রাখতে পারতেছি। আমরা চাই দ্রুত আমাদের এই দাবিটা বাস্তবায়ন হোক। আমরা পড়ার ঘরে ফিরে যাইতে চাই এবং বাস্তবায়নের সাথে সাথে প্রজ্ঞাপন চাইতেছি, তখন আমরা শঙ্কামুক্ত হইতে পারবো, নাহলে তো আমরা শঙ্কামুক্ত হইতে পারতেছি না। আমরা এই যে রেজওয়ানা ম্যাডামের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, এই 10 দিন যাবত দাঁড়ে দাঁড়ে ঘুরার পরে কালকে একটা আশ্বাস পাওয়া গেছে যে উনি ক্যাবিনেটে তুলবে, কিন্তু ক্যাবিনেটে তুলবে কি তুলবে না তাও আমরা এখনো পুরোপুরি বিশ্বাস রাখতে পারতেছি না। আমরা চাই যে এটা আমাদের দাবিটা বাস্তবায়ন হোক। আর যদি বাস্তবায়ন সরকার যতদিন না না করবে ততদিন পর্যন্ত আমরা কঠোর কর্মসূচি চালিয়ে যাব, প্রয়োজনে আমরা অনশনে যাব, বাংলাদেশ অচল করে দেব। এই আমাদের মূল।
হ্যাঁ ভাইয়া, এই যে 30তম দিনে আপনাদের অবস্থান কর্মসূচি আপনারা পালন করছেন,
এই ভাই বলবো না, এই ভাই বলবো, এই ভাই, এই ভাইকে
ভাইয়া এই যে আপনারা 30তম দিনে অবস্থান কর্মসূচি পালন করছেন, যদি আপনাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হয় তখন আপনারা কি করবেন? এরকম ভাবে কি চালিয়ে যাবেন না কি কোনো আলটিমেটামের দিবেন?
আমরা চালাই যাবো আর কি, প্রোগ্রাম চালাই যাবো।
সেটা একটু বলেন। ভাইয়া, আপনারা শুধু একটা দাবি করছেন যে শুধু আবেদনের সুযোগটা চান, নাকি ফির সাথে সাথে ফি কমাইতে হবে এরকম কিছু চান?
কমানো।
আপাতত আমরা ফি কমানোর বিষয়ে কোনো চিন্তা ভাবনা করতেছি না। আপাতত আমাদের একটাই দাবি যে আমাদেরকে ন্যূনতম 3 বছর বা অস্থায়ীভাবে 35 দিয়ে আবেদন করার সুযোগ দেওয়া হয়, এটাই আমাদের আপাতত দাবি। এছাড়া আর অন্য কোনো দাবি আপাতত আমাদের নেই। এবং আমাদেরকে সুযোগ দিলে আমরা শুধু আবেদনের সুযোগ চাচ্ছি, আমরা সরকারের কাছে চাকরি চাচ্ছি না বা সরকারের কাছে আমরা আর্থিক সহায়তা চাচ্ছি না, কোর্ট বরাদ্দ চাচ্ছি না, আমরা শুধুমাত্র আবেদনের সুযোগটুকু চাচ্ছি। এবং এতে সরকারের কোনো ক্ষতি নাই, বরং সরকার এতে আর্থিকভাবেও লাভবান হবে। আমরা আবেদন করলে সরকার টাকা পাবে। যদি আমাদের যোগ্যতা থাকে চাকরি হবে, যোগ্যতা না থাকলে চাকরি হবে না। আমার মেধা থাকলে চাকরি হবে, মেধা না থাকলে চাকরি হবে না। তো আমরা শুধু আবেদন করার যে সুযোগটা, এই সুযোগটুকু চাচ্ছি। অর্থাৎ অস্থায়ীভাবে 35 অথবা 3 বছর ব্যাকডেট, অর্থাৎ যাদের জন্ম, যাদের 90 থেকে 94 যাদের জন্মসাল, এরা যাতে ন্যূনতম 3 বছর আবেদন করতে পারে সরকারি চাকরিতে, সেজন্য আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি। এবং আপনারা জানেন যে এখানে আজকে 30 দিন ব্যাপী এই ভাই বোনেরা এখানে রাস্তায় কুকুর বিড়ালের মতো এখানে শুয়ে আছে। এবং আপনারা দেখবেন যে এখানে যে আমার বোনেরা, তারা এখানে মেয়ে মানুষ, তারা এই রাস্তায় রাস্তায় তারা শুয়ে থাকে, সারা রাত এখানে রাস্তায় তারা শুয়ে থাকে এবং তারা কষ্ট করে, বৃষ্টিতে ভেজে রোদে পড়ে, তাদের সম্ভ্রম ইজ্জতের ভয় আছে, তারপরও তারা এখানে রাস্তায় রাস্তায় কুকুর বিড়ালের মতো তারা শুয়ে থাকে। এবং
আপনাদের দাবি কেন মেনে নেওয়া হচ্ছে না বলে আপনি মনে করেন?
আমাদের দাবিটা মেনে নেওয়া হচ্ছে না, এটা সরকারের অবহেলা, একেবারে নিতান্তই অবহেলা বলে আমি মনে করি। এবং আমাদেরকে সরকার মূল্যায়ন করছে না। ফ্যাসিবাদ যে হাসিনার যে পতন হয়েছে, সেই পতন আন্দোলনে সেখানে আমরাও আন্দোলন করেছিলাম, সেখানে আমরাও ছিলাম এবং সেখানে আমরা উপস্থিত ছিলাম। আমাদের ভাই বোনেরা সেখানে আহত হয়েছে, আন্দোলন করছে, রক্ত দিয়েছে, কিন্তু আমরা ওইভাবে মূল্যায়ন পাই নাই। আমাদের শুধু এখন একটাই দাবি যে আমাদেরকে অস্থায়ীভাবে 35 দিয়ে অথবা ন্যূনতম 3 বছর ব্যাকডেট দিয়ে যাদের জন্মসাল 90 থেকে 94, এরা যাতে ন্যূনতম 3 বছর সরকারি চাকরিতে আবেদন করতে পারে, সেই আবেদনের সুযোগটুকু শুধু আমরা চাই। কোটার মাধ্যমে চাকরি চাই না, আমরা আবেদন করার সুযোগ চাই।
আমার মূল বিষয় হচ্ছে আমাদের সরকারি চাকরির আবেদনের বয়স দিতে হবে, আমাদেরকে আবেদনের সুযোগ করে দিতে হবে, আমাদেরকে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন আর কতদিন যাবত আপনি এটা করছেন বা আপনার পরিবার কি অবস্থায় আছে একটু বলবেন?
আমি উত্তর অঞ্চলের রংপুর থেকে এসেছি। গত 7 আগস্ট থেকে আজকে 5 সেপ্টেম্বর পর্যন্ত এখানে অবস্থান করতেছি। কুকুর বিড়ালের সঙ্গে এখানে রাত দিন 24 ঘন্টা অবস্থান করতেছি। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের সরকার এতই অন্ধ যে একটা রাষ্ট্রের সর্বোচ্চ শিক্ষিত ছেলেমেয়েরা মেয়েরা এখানে অবস্থান করতেছে, কিন্তু তাদের প্রতি কোনো লক্ষ্য নাই। আমরা যেখান থেকে 30 দিন ধরে অবস্থান করতেছি, রাষ্ট্রপক্ষ থেকে এ পর্যন্ত আমাদের সঙ্গে কেউ এখানে এসে সাক্ষাৎ করেনি। অথচ তারা বারবার বলে আমাদের বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে উন্নীত করবে, কিন্তু কল্যাণ রাষ্ট্রে এটা কি লক্ষণ? কল্যাণ রাষ্ট্রে একটা দাবির জন্য কখনো 30 বছর 30 দিন ধরে এখানে একখানে অবস্থান করতে হয়। আমরা করোনায় ক্ষতিগ্রস্ত, ব্যাকডেট বঞ্চিত, সেশন জটে জর্জরিত। আমার সার্টিফিকেটে লেখা আছে 2014, কিন্তু সেই সার্টিফিকেট আমি পেয়েছি 2018 সালে। এখানে কতটুকু গ্যাপ? তারপরে বিগত 16 সালে না 16 বছরে যতগুলো নিয়োগ হয়েছে সেগুলো ফ্যাসিবাদের দোসররা বিভিন্নভাবে তাদের লোককে ঢুকিয়েছে। যাদের লোক ছিল না, মামা ছিল না, টাকা ছিল না, তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে। তার প্রমাণ আমরা শেখ হাসিনার পতনের দিনে দেখেছি, তার ভবনে বিভিন্ন সুপারিশপত্র ডিউ লেটার থেকে। তাই আমি বলতে চাচ্ছি, আমরা দেশের সর্বোচ্চ শিক্ষিত বেকাররা এখানে অবস্থান করতেছি। সরকার আমাদের প্রতি একটু নজর দেবে, আমাদেরকে ঘরে ফিরে যাওয়ার সুযোগ দেবে। 30 দিন ধরে আমি রংপুর থেকে এখানে এসে অবস্থান করতেছি। আমার ফ্যামিলি আমাকে নিয়ে অনেক উদ্বিগ্ন। ধন্যবাদ।
আমরা যারা এখানে অবস্থান কর্মসূচি নিয়ে এসেছি সবাই আমরা ব্যানারের কাছে এসে বসি। আমরা এদিক সেদিক ঘোরাফেরা করবো না, আমরা বিশৃঙ্খল ভাবে থাকবো না, আমরা সবাই ব্যানারের কাছে সুশৃঙ্খল ভাবে বসবো। আমরা এখানে সবাই ব্যানারের কাছে এসে বসবো। যারা অবস্থান কর্মসূচিতে এসেছি আমরা রাস্তায় এদিক সেদিক ঘোরাফেরা করবো না, আমরা শান্তিপূর্ণভাবে বসবো। এখানে আমাদের কর্মসূচি আমাদের সন্ধ্যার পরে শুরু হবে। আমাদের লোকজন যারা এখনো আসেনি, দূর দূরান্ত থেকে অনেকে আসছে, অনেকে পথে আসতে আছে, আপনারা একটু অপেক্ষা করবেন, আমাদের কর্মসূচি সন্ধ্যার পরে শুরু হবে।
আপনি এক পাশ থেকে এক অ্যাঙ্গেলে যান।
এই সারা বাংলা ছাত্র সমাজের দাবি আছে, সেই দাবি।
একটু পিছনে পরে করেন, পরে আপনি
সুযোগ চাই,
আপনি করেন,
এই চাই চাই সুযোগ চাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, চালো রে চালো, 32-এর বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, ৭১-এর হাতিয়ার, ৫২-এর হাতিয়ার, ২৪-এর হাতিয়ার, ১ ২ ৩ ৪। চাই চাই সুযোগ চাই, চাই চাই। ভাই আমরা কি সবাই ঘুমিয়ে পড়ছি নাকি? ভাই আমাদের কি ঘুম আসছে নাকি? হ্যাঁ, কোনো আওয়াজ নাই। আমরা কি আজকের সবাই কি অনেকেই মানে খাওয়া দাওয়া করি না এরকম একটা ভাব।
এক মিনিট লাগবে, এক মিনিট শেষ করুন।
একটু মিডিয়া, আমাদের মিডিয়া আছে সামনে, আপনারা একটু আওয়াজ তুলেন। আমরা এমন ভাবে আওয়াজ তুলবো যে এখানে সচিবালয়ের গেট পর্যন্ত আওয়াজ জানি পৌঁছে যায়। আমাদের সর্বশক্তি দিয়ে আমরা এখানে মাটি কাঁপিয়ে 30 দিন পর্যন্ত ছিলাম। আমরা মাটি কাঁপিয়ে আমরা 30 দিন পর্যন্ত থেকেছি, কিন্তু আপনারা আওয়াজ দিতে এত কার্পণ্য কেন আমি বুঝতেছি না। কোনো কার্পণ্য করা যাবে না। একজন মানুষ 100 জনের মানুষের সমান আপনারা আওয়াজ দিবেন। সারা বাংলা ছাত্র সমাজের দাবি আছে, সেই দাবি চাই চাই সুযোগ চাই, চাই চাই সুযোগ চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, চালো রে চালো, আগুন চালো। সারা বাংলা ছাত্র সমাজের দাবি আছে, সেই দাবি চাই চাই সুযোগ চাই। জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আবু সাঈদ মুগ্ধ, আবু
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, সারা বাংলায়, 24-এর বাংলায়, অভ্যুত্থানের বাংলায়, বৈষম্যের কালো হাত, বৈষম্যের কালো হাত, একাত্তরের হাতিয়ার, 52-র হাতিয়ার, 24-এর হাতিয়ার।
আরে আমাদের দাবি আছে, আমাদের দাবি আছে, আরে তার দাবি আছে। চালো রে চালো, 32-এর গতিতে আগুনে চালো একসাথে, চলো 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 চলো, 32-এর গতিতে রক্তের বন্যায় ভেসে যাবে বাংলায়। চাই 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 চাই, আবেদনের সুযোগ চাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। চালো রে চালো, চলো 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 চলো, আগুনে চলো একসাথে, 32-এর গতিতে, 32-এর গতিতে আগুনে চলো একসাথে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, আমার সোনার বাংলায়। চালো রে চালো, 32-এর গতিতে আগুনে চলো একসাথে, 1 2 3 4, আবেদনের সুযোগ চাই, 1 2 3 4, আবেদনের সুযোগ চাই। চালো রে চালো, 32-এর গতিতে আগুনে চালো একসাথে, আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, 32-এর গতিতে চালো রে চালো, 32-এর গতিতে।
আগুন জ্বালো একসাথে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আরে আমাদের দাবি আছে, আরে আমাদের দাবি আছে, আমাদের দাবি আছে। দিয়েছি তো রক্ত আমার সোনার বাংলায়। 1 2 3 4 আবেদনের সুযোগ চাই। 1 2 3 4 দিয়েছি তো রক্ত 32-এর গতিতে, আগুন জ্বালো একসাথে 32-এর গতিতে। চাই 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 আবেদনের সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। 1 2 3 4। আরে আমাদের দাবি আছে, আমাদের দাবি আছে।
আমাদের দাবি আছে।